সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া খুবই গুরুতর অসুস্থ। উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। যদিও এ ব্যাপারটা অনেকের কাছেই সংশয়, সন্দেহ যে আসলে তাকে নিয়ে রাজনীতির খেলা চলছে। বাংলাদেশের অন্যতম এই জনপ্রিয় নেত্রী এখন রাজনীতির খেলায় বন্দী হয়ে গেছেন। অনেকের ধারণা উনি কয়েকদিন আগেই পৃথিবী ত্যাগ করেছেন, কিন্তু গণমাধ্যমে প্রকাশ হচ্ছে না, সরকার চাচ্ছে না এই ব্যাপারটা গণমাধ্যমে প্রকাশ পাক।
বলেন।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়। আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বা আজকেও আমি যেটা দেখলাম, কথাবার্তা যেটা বলা হচ্ছে, তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন।
জি।
ওনার নিথর দেহটা হয়তো এখনো, হয়তো না মানে সরি, ওনার নিথর দেহটাই এখন আছে ওই এভার গেট হাসপাতালে, তার ভিতরে আত্মা আছে কিনা আমি জানি না। আজকেও আমি একটা ব্রিফিং শুনলাম আমাদের স্বাস্থ্য ম্যাডামের স্বাস্থ্য অফিসার, স্বাস্থ্য কি কর্মকর্তা, স্বাস্থ্য ডাক্তার, যে উনিও ওষুধ নিচ্ছেন।
জি।
উনি কিন্তু বললেন না যে মুখে নিচ্ছেন। ইঞ্জেকশন তো ডেড বডিতে দেওয়া যায়, স্যালাইন ডেড বডিকে দেওয়া যায়, নেবে, এটা ফ্লুইড চলবে তো, এটার সঙ্গে হার্টের তো কোনো সম্পর্ক নাই, হার্টবিটের সম্পর্ক নাই, এটা ফ্লুইড চলবে।
হুম। না, ডেড বডিতে তো ইনজেকশন যাবে, ডেড বডিতে ইনজেকশন পুশ।
আর্টিফিশিয়ালি আর্টিফিশিয়াল হলে যাবে না কেন? আর্টিফিশিয়াল হলে যাবে না কেন?
আচ্ছা।
আর্টিফিশিয়ালি যখন আপনি ব্রিদিং করাচ্ছেন তখন যাবে না কেন? আপনি তো ভেন্টিলেটর দিয়েছেন, তার মানে হার্ট ফেল করেছে, কিন্তু আপনি তাকে চালায় রাখতেছেন। দিয়ে মুহূর্তে আপনি এটাকে বন্ধ করে দিবেন পাম্পিং, সেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে।
শুধু তাই না, বিএনপিও চাচ্ছে না এখন এই ব্যাপারটা গণমানুষের সামনে আসুক। কিন্তু পিছনের খেলা আসলে কি চলছে দেখেন। সাবেক প্রধানমন্ত্রী গুরুতর অসুস্থ আমরা সবাই জানি, কিন্তু তার জীবিত থাকাটা অনেকের মনে সন্দেহ দেখা দেয় যখন সরকার তিন স্তরের নিরাপত্তা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জোরদার করে। নৌবাহিনী, বিজিবি, এসএসএফ এর গার্ড, পুলিশ, সব ধরনের নিরাপত্তা জোরদার। কেন? সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার তো এখন নিরাপত্তার কোনো শঙ্কা নেই, ওনাকে তো এখানে কেউ আক্রমণ করবে না, তাহলে কেন হঠাৎ করে তিন স্তরের নিরাপত্তা? আবার তাকে দেখতে গিয়েছেন গতকালকে সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান। এমন না যে বেগম খালেদা জিয়া কাউকে দেখতে পারছেন অথবা তার জ্ঞান আছে, তা কিন্তু না। তো হঠাৎ করেই কেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ লোকেরা তাকে দেখতে যাচ্ছে? অন্যদিকে তারেক জিয়া দেশে ফিরতে পারছে না।
আসলে পিছনের কাহিনী কি? কি হচ্ছে বাংলাদেশে? কেন তারেক জিয়া দেশে ফিরতে পারছে না? সরকার তো অনেক ধরনের নিরাপত্তা দিতে প্রস্তুত তারেক জিয়াকে। ইতিমধ্যে তার ৮৪টা মামলা সরকার প্রত্যাহার করেছে। শুধু তাই না, তার নিরাপত্তা জোরদারের জন্য তাকে অস্ত্রের লাইসেন্স কিংবা বুলেট প্রুফ গাড়ির লাইসেন্সও দিয়েছে এবং তাকে সব ধরনের নিরাপত্তা দিতে প্রস্তুত সরকার। তাহলে কেন তারেক জিয়া তার মার এই সংকট সময় দেশে আসছে না? পিছনের কাহিনী কি? মূলত বাংলাদেশে এখন যে পরিস্থিতি, -2 ফর্মুলার কাজ চলছে। আওয়ামী লীগকে তো পুরোপুরি বিতাড়িত করা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, ফাঁসির রায়, বিভিন্ন ধরনের সাজা দিয়েছে আদালত। অন্যদিকে বিএনপির খালেদা জিয়া যেহেতু তার ব্রেন ইনঅ্যাক্টিভ প্রায় অনেক বছর ধরেই, যার কারণে তাকে এখন -2 ফর্মুলার মধ্যে দেখছে না, কিন্তু তারেক জিয়াকে দেখছে। তারেক জিয়া দূর থেকে নির্দেশ দিতে পারছে বাংলাদেশে তার নেতাকর্মীদের, কিন্তু কোনো রকম সে যদি বাংলাদেশে আসে এবং কোনো ঝামেলার সম্মুখীন হয়, তাহলে কিন্তু বিএনপিও একটা সংকটময় সমস্যায় পড়বে। কারণ নেতা যখন জেলে থাকবে বা নেতার যখন প্রবলেম হবে, তখন কিন্তু নেতৃত্ব শূন্যে আবারও পড়বে বিএনপি। সব মিলিয়ে বিএনপির খুবই আশঙ্কাজনক অবস্থায় আছে, যদিও তারা প্রকাশ করতে চাচ্ছে না। সর্বশেষ বিএনপির অন্যতম জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতির খেলায় বন্দী হয়ে গিয়েছে।